একজন পুরুষ চাইলে প্রতিবারই তার সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে, তবে ছেলেদের কিছু ছোট ছোট ভুলের কারণে মেয়েরা মিলনে পরিপূর্ণ তৃপ্তি পায় না, যার কারণে সংসারে অশান্তি লেগেই থাকে, এমনকি শেষ পর্যন্ত বিয়েও ভেঙে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দিব যে কিভাবে একটি মেয়েকে খুব সহজেই খুশি করা যায়। তাছাড়া ভিডিও শেষে মেয়েদের কিছু দুর্বল পয়েন্টের কথা আমি আপনাদেরকে বলে দিব। মেয়েদের শরীরে এমন কিছু দুর্বল পয়েন্ট রয়েছে যেখানে 2 মিনিট আদর করলেই মেয়েদের তৃপ্তি হয়ে যায়। প্রিয় দর্শক, আপনি যদি আপনার সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে চান, এই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগেই বলে রাখছি, ভিডিওটি টেনে টেনে দেখলে কিংবা শেষ পর্যন্ত না দেখলে তেমন কিছুই কিন্তু আপনি বুঝতে পারবেন না। আজকাল অধিকাংশ পুরুষ অধিক সময় নিয়ে মিলন করা তো দূরের কথা, যেটুকু সময় স্ত্রীকে আনন্দ দেওয়ার প্রয়োজন সেই সময়টুকু তারা স্ত্রীর সঙ্গে মিলন করতে পারে না। গবেষকরা বলেছেন, ছেলেদের দ্রুত বীর্যপাতের প্রধান একটি কারণ হচ্ছে ছেলেরা মিলনের আগে নার্ভাস ফিল করে। অধিকাংশ ছেলেই মিলনের আগে ভাবতে থাকে যে আমি মনে হয় আমার পার্টনারকে খুশি করতে পারবো না। আপনি জেনে অবাক হবেন যে শুধুমাত্র এটি ভাবার কারণে অধিকাংশ ছেলেই মিলনের আগে আগে নার্ভাস হয়ে যায়, আর নার্ভাস থাকার কারণে ছেলেদের মিলনের পারফরমেন্স খারাপ হতে থাকে, আর এভাবেই বেশিরভাগ সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং অনেক সময় বিবাহ বিচ্ছেদও ঘটে যায়। এখন আমি আপনাদেরকে বলবো বা সহবাসের আগে আপনার কি কি করা উচিত। ১. মিলন শুরু করার আগে মনকে শক্ত রাখুন। কখনো এটা ভাববেন না যে আমার পারফরমেন্স খারাপ হলে মেয়েটি কি ভাববে। মনে রাখবেন, আপনি একজন মানুষ, কোনো মেশিন নয়। মিলনের সময় দুই একবার আপনার পারফরমেন্স খারাপ হতেই পারে। এই ভিডিওতে আমি আপনাকে এমন কিছু গোপন টিপস শিখিয়ে দেব যার মাধ্যমে আপনি মাত্র 2 মিনিটেই যে কোনো মেয়ের 12টা বাজিয়ে দিতে পারবেন। 2. আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন। অধিকাংশ ছেলেই তার স্ত্রীর সঙ্গে যৌনতার বিষয়ে কথা বলতে লজ্জা পায়। জীবনে সুখী হইতে চাইলে এই কাজটি কিন্তু ভুলেও করবেন না। মিলনের সময় আপনার স্ত্রীর কোন কাজটি আপনার সব থেকে ভালো লাগে তা তাকে জানাতে পারেন।
অথবা মিলনের সময় কি করলে আপনার স্ত্রীর সবচেয়ে বেশি ভালো লাগে তা তার থেকে জেনে নিতে পারেন। এরকম ফ্রিভাবে আলোচনা করলে মিলনের সময় আপনার আর নার্ভাস লাগবে, বরং ধীরে ধীরে আপনার যৌন জীবন আরও আনন্দদায়ক হয়ে উঠবে। 3, মিলনের সময় বাড়ানোর জন্য কোনো প্রকার ঔষধ খাবেন না। বাজারে যেসব ঔষধ পাওয়া যায় যেগুলো খেলে ধীরে ধীরে একজন পুরুষ শেষ হয়ে যায়। এমনকি নিয়মিত ঔষধ খেতে থাকলে খুব অল্প বয়সে ছেলেরা যৌন মিলনে অক্ষম হয়ে যায়। তবে ন্যাচারাল কিছু খাবার রয়েছে যা খেয়ে আপনি নিজেকে আরো বেশি শক্তিশালী করে তুলতে পারেন। এই ভিডিও শেষে আমি আপনাদেরকে একটি স্পেশাল রেসিপির কথা বলে দিব। রেসিপিটি আপনি নিজেই তৈরি করে খেতে পারবেন। রেসিপিটি খেলে আপনার যৌন মিলনের সময় কয়েক গুণ বেড়ে যাবে। এখন আমি আপনাদেরকে কিছু গোপন টিপস বলবো। মিলনের সময় আমার এই টিপসগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন। 1, মিলনের আগে আপনার সঙ্গীকে খুব ভালোভাবে উত্তেজিত করুন। মনে রাখবেন, ছেলেদের উত্তেজিত হতে খুব কম সময় লাগলেও মেয়েদের উত্তেজিত হতে কিন্তু একটু সময়ের প্রয়োজন হয়। তাই মিলনের সময় একটু সময় নিয়ে সঙ্গীকে আদর করুন। একটা গবেষণায় জানা গেছে, মিলনের থেকে মিলনের আগের সময়টাকেই মেয়েরা বেশি এনজয় করে। তাই মূল কাজ শুরু করার আগে একটু ভেজিয়ে নিন। 2, মিলনের পজিশন পরিবর্তন করুন। আমাদের দেশের ছেলেরা সাধারণত একই পজিশনে সারা জীবন মিলন করে থাকে। এভাবে একই পজিশনে মিলন করতে করতে আর ভালো লাগে না। তাই মিলনের সময় নতুন নতুন পজিশন অ্যাপ্লাই করুন। কোন পজিশনে মিলন করলে মেয়েরা সবচেয়ে বেশি মজা পায় তা নিয়ে আমি পরে কোনো একটি ভিডিও আপলোড করব। ভিডিওটি দেখতে চাইলে আমার মিথিলা খান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমার সকল নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। আমি চাই ছোট ছোট ভুলের কারণে যেন কারো সংসার না ভাঙে, তাই আমি আপনাদেরকে ছোট ছোট কিছু টিপস দিয়ে সাহায্য করার চেষ্টা করি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাকে কমেন্টে জানিয়ে দিন।